Asia কাপের আসর চলছে, যেখানে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচে ৮ রানে হারিয়েছে আফগানিস্তানকে। যেখানে দেখা গিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল নিজেদের সুপার ফোরে যাওয়ার পথটি বাঁচিয়ে রাখল। তবে আসল ফলাফল জানা যাবে আফগানিস্তান ও শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে। সেই ম্যাচের পরেই জানা যাবে আসলে কোন দুই দল যাবে সুপার ফোরে। যেখানে দেখা গিয়েছে এবার এশিয়া কাপের সমীকরণ বাংলাদেশের সামনে আইসিসি দিল এবার বাংলাদেশকে বড় সুখবর। মূলত সবশেষ ম্যাচে আফগানিস্তানকে ৮ রানে হারিয়ে বাংলাদেশ উপরে উঠে গেল। অন্যদিকে আফগানিস্তান পেল দুঃসংবাদ। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি জানিয়েছে আফগানিস্তানকে টপকে বাংলাদেশ ৯ নম্বরে উঠে এসেছে। বর্তমানে ২২২ পয়েন্ট নিয়ে বাংলাদেশের অবস্থান আছে ৯ নম্বরে। বাংলাদেশ এক ধাপ এগিয়েছে এবং এক ধাপ পিছিয়ে গেছে আফগানিরা। এশিয়া কাপের বি গ্রুপের শেষ ম্যাচ হওয়ার আগেই দারুণ সুখবর পেল টাইগার বাহিনীরা।